ওই যে ইয়ে ঘর চোলা।
দেখো কিরকম চুলগুলো ছিঁড়ছে আমার, উফ লাগছে কিন্তু মাম্মাম, মাম্মাম লাগছে আমার। কি দুষ্টুমি হচ্ছে এগুলো, ঘুম থেকে উঠে এগুলো কি দুষ্টুমি হচ্ছে। আর টুপিটা ওরকম করেছিস কেন? টুপি তো মুখের ওপর উঠে গেছে। দুষ্টু দুষ্টু হচ্ছে সাত সকালে ঘুম থেকে উঠে। আবার ওরকম করে তাকিয়ে আছিস দুষ্টু। আবার আবার ওঠে, দুষ্টুমি হচ্ছে আবার। কি হচ্ছে এগুলো? চুলগুলো তো আমার সব ছিঁড়ে গেল। ওই যে হাই উঠছে, ঘুম পাচ্ছে। সাত সকালে ঘুম থেকে উঠেছিস কেন?
দেখি পাটা ইয়ে করো সোজা।
আরে বাইরে বেরোনোর জন্য কি চিৎকার!
পাখি পাখি দেখেছে?
বাইরে এসে চুপচাপ, বাইরে আসার জন্য এত চিৎকার, বাবারে বাবা।
পাখি দেখেছে? দেখেছে বাইরে? বাইরে এই যে একটা পাখি, একটা পাখি, দুটো পাখি,
এমন ভাবে কান্না করছে মনে হয় কি হয়েছে।
বাইরে পাখি আছে এই গাছে।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে সকাল 10টা, আর এতক্ষণ পর আমি যে চায়ের কাপ নিয়ে বসেছি, কারণ সকালে ঘুম থেকে উঠেই মেয়ের পিছনে অনেক কাজ থাকে। ওকে ফ্রেশ করছিলাম, ওকে খাওয়াচ্ছিলাম, তো ওই জন্য একটু বেলাই হয়ে গেল। আর এখনও দিম্মার কাছে আছে, আর আমি এদিকে একটু বারান্দায় বসে একটু চা খেয়ে নিচ্ছি। এখন মাম্মাম যে দুধুগুলো খায়নি সেগুলো এখন বিড়াল ছানারা খাবে, তাই আমরা এখন বিড়াল ছানাদের দুধু দিতে যাচ্ছি, তাই তো? তুমি বিড়াল ছানাদের জন্য দুধুগুলো বাঁচিয়ে রেখেছো তো? চলো, বিড়াল ছানারা বসে আছে, চলো দিয়ে আসি দুধুগুলো। একজন বসে আছে, আর সবাই কোথায়? আর সবাই কোথায় ঘুরতে গেছে? শুধু হুলোটা বসে আছে। মিনিরা কোথায়?
আয় মিনি আয়,
মিনি নেই এখানে। ওই দেখো, ও ঠিক জানে যে ওকে এখন দুধ দেওয়া হবে, ও এখন খাবে।
আয় মিনি আয়, এগুলো আয়।
ওই দেখো,
এই বাটিতে মুখ দিস না।
ওই দেখো, টেস্টি টেস্টি মাম্মামের ফর্মুলা মিল্ক খেতে খুব টেস্টি, তাই ওরা খুব ভালোবাসে খেতে। আর মাম্মাম সেই জন্য না খেয়ে খেয়ে রেখে দেয়, তাই তো?
প্রতিদিনকার মতো আজকেও না মাম্মাম স্নান করে ঘুমিয়ে গেছিলো, আর ও ঘুমিয়ে যাওয়ার পরই ওকে আমি টিপ পরিয়ে দিই, না হলে দেখতেই তো পেলে সেদিনকে ভিডিওতে টিপ তো আর রাখে না, সেটা পুরো মুখে কালি করে রাখে। আর এখন ওকে আমি নখটাও কেটে দেবো, কারণ ও না ঘুমালে আমি নখ কাটতেই পারি না। আবার অনেক দিন সুযোগও হয় না, কোলে যদি ঘুমাই তখনই আমি ওর নখটা কাটতে পারি, কোলে না ঘুমালে তো নখটা আমি সেইভাবে কাটতে পারি না। তো সেই কারণে ভাবলাম আজকে যখন সুযোগ পেয়েছে নখটা কেটেই দিই। আর এখন মোটামুটি বেলা 12:30 বাজে, ও হয়তো কিছুক্ষণ ঘুমাবে, আবার ঘুম থেকে উঠেও পড়বে, বেশিক্ষণ এই টাইমটায় ঘুমায় না। কি খাচ্ছ মা? পাকা পেয়ারা খাচ্ছ? তোমার পাকা পেয়ারা খেতে ভালো লাগে? পাকা পেয়ারা খেতে ভালো লাগে তোমার? এটা ছোট্ট একটা পাখি তো এটা, তাই পাকা পেয়ারা খেতে ভালোবাসে। এই পাখিটা না পাকা পেয়ারা খেতে খুব ভালোবাসে, জানো তোমরা? এই পাখিটা পাকা পেয়ারা খেতে খুব ভালোবাসে। পাকা পেয়ারা, পাকা পেঁপে, পাকা কলা এগুলো ভালোবাসে খেতে। পাখি তো একটা ছোট্ট, তাই। দেখো এখন কি সুন্দর হা করছে খাওয়ার জন্য। আর যখন ভাত দেবো, অন্য কিছু দেবো, সেরেল্যাক দেবো, তখন আর হা করবে না। টেস্টি টেস্টি খেতে, টেস্টি টেস্টি খেতে, টেস্টি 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 খেতে, টেস্টি টেস্টি। মাম্মামকে আমি কোনোদিনই খাবার নিয়ে জোরাজুরি করি না, ও যেটুকু খেতে চায় আমি ওকে সেটুকুই খাওয়াই। কারণ আমি মনে করি বাচ্চাদেরকে বেশি জোর করে খাওয়ালে ওরা খাবার দেখলে ভয় পায়, খাবারের প্রতি অনীহা চলে আসে, তখন ওরা মানে খাবার সামনে দেখলেই ভয়ে কাঁদবে, না হলে একেবারে খেতে চাইবে না, চিৎকার করবে। তাই আমি মনে করি বাচ্চারা যেটুকু খেতে চায় সেটুকুনি খাওয়ানো উচিত, খুব বেশি জোরাজুরি না করাটাই ভালো। আজকে মাম্মামকে আমি শরবতি লেবু খাওয়াবো, আর এখন শরবতি লেবুগুলো একটু হলুদ দেখে নিতে হয়, না হলে টক হয়। তো আজকে এই লেবুর রসটাই ওকে খাইয়ে দিই, চলো। অনেক বাচ্চারাই আছে বোতলে লেবুর রস বা অন্যান্য ফলের রস খেয়ে নেয়, কিন্তু মাম্মাম জানো তো বোতলে একদম খেতে চায় না। বোতল দিলেই ও চেবাবে, দেখবে যে ওটা দুধ না, তখন আর খাবে না। জল বা ফলের রস কোনোটাই ও বোতলে খেতে চায় না, ওকে এই দুটোই ড্রপারে করে আমাকে খাওয়াতে হয়। আর ঝিনুকে তো খাবেই না, চিৎকার করে কাঁদবে।
কেন? তাই তো, কি এটা?
কত বড় চশমা,
হ্যাঁ, ও মামা,
কেমন দেখতে লাগছে দেখাই নাই, দেখ কেমন দেখতে লাগছে।
হ্যাঁ, কেমন লাগছে গো? হ্যাঁ, কেমন লাগছে?
অন্য সব বাচ্চাদের মতো চুপচাপ বসে খেলনা নিয়ে খেলার মতন মেয়ে একেবারেই না। ও খালি দুষ্টুমি করবে, খুনসুটি করবে, আর ওর সাথে এগুলো করলে ও খুব মজা পায়। আর নতুন নতুন জিনিস দেখতে মাম্মাম খুব পছন্দ করে। কেউ কিছু কাজকর্ম করলে না খুব মনোযোগ সহকারে ও সব কিছু দেখে, মনে হয় যেন সব কাজ ও শিখেই ফেলবে।
থাক আমার কলা চটকাবি।
ছেড়ে দে ওটা, মিমিমকে দিয়ে দে। মামা মিমিমকে দিয়ে দে ওটা।
থাক আমি খাই।
তুমি খাবে কলা খাবে? আমি দেবো তোমাকে, দিচ্ছি। তুমি ওটা মিমিমকে দিয়ে দাও, ওটা মিমিম খাচ্ছে, দিয়ে দাও।
থাক থাক আমার কলা থাক, তোমাকে দেবে।
তোমাকে দিচ্ছি তো আমি। দুষ্টুমি দুষ্টুমি আর দুষ্টুমি, সারাদিন এভাবেই কেটে যায় আমাদের দিন। আর এই দিনগুলো আর কখনোই ফিরে আসবে না। মাম্মাম যখন বড় হয়ে যাবে তখন কিন্তু এই দুষ্টুমিগুলো করবে না, তাই এগুলো আমরা কিন্তু বেশ এনজয় করি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন ব্লগের সাথে। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।